হ্যাঁ, বাজারে আজকে আজকে রেপিস্ট ধরা পড়েছে। লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি মানে কুকীর্তি করে বেরিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দুর্নীতি লজ্জা করেনি? ওইটুকু বাচ্চা মেয়েদের সাথে আপনি কি করেছেন স্কুলের ছাদে গিয়ে? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ও নিজে বলবে, নিজে বলবে, নিজে স্বীকার করবে। একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে? আপনি একটা মাস্টার, আপনি একটা জানোয়ার, জিনজাত জানোয়ার আপনি। দিনের পর দিন বাচ্চা বাচ্চা মেয়ে, টু ফোর ফাইভ এর একটা বাচ্চা মেয়ে, কি করে আপনি পারেন মলেস্ট করতে এদের সাথে? কান ধরে উঠবস করবেন আজকে আপনি। এতদিন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দিনের পর দিন ছোট ছোট বাচ্চাদের সাথে ইনি খারাপ কাজ করে গেছে। ইনার সাথে যারা সাথ দিয়েছে সে কটারও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড? কান ধরে উঠবস কর আগে, কান ধরে উঠবস কর, বস এখানে বস। লজ্জা, আপনি মাস্টার হওয়ার যোগ্য নয়, আপনি একটা কুলাঙ্গার, আপনি একটা জান জানতে কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে ফাইভে পড়ে, ফোরে পড়ে ফাইভে পড়ে, সেই সব বাচ্চাদের সাথে গাড়ি ছাড়া, গাড়িগুলো সাইড করে দাও, গাড়ি বের কর, গাড়ি বের কর, সাইডে সাইডে নে, সাইডে নে, সাইডে। আবার দাঁড় কর, আবার দাঁড় কর, আবার দাঁড় কর, মার মার না, মেরে। এ রেপিস, রেপিস পাওয়া গেছে বগুলা বাস স্ট্যান্ডে, একটা রেপিস ধরা পড়েছে। দিনের পর দিন ফোর টু ফাইভ, এই সামান্য মাঝখানে নিয়ে আসিস না, বাস স্ট্যান্ড ছাড়া বাস গাড়িগুলো ছেড়ে দে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে দে, গাড়ি ছাড়, হ্যাঁ গাড়ি বের কর, গাড়ি বের কর, গাড়ি ড্রাইভার কই? আরে বেরো, বেরো, আরে বেরো, বেরো, বের করো, আরে বের করে দিচ্ছি, বেরো না। আরে বাড়া, তুমি গাড়ি আগে চালাও। একটা রেপিস ধরা পড়েছে বগুলা, গাড়িটা বের করো, গাড়িটা বের করো, গাড়ি বের রাস্তা ফাঁকা করে দিচ্ছি, তুমি বের করো, না শুয়ে দিয়ে তুলে দাও। জল জ্যান্ত রেপিস আপনাদের সামনে, জল জ্যান্ত, জল জ্যান্ত রেপিস, জল জ্যান্ত রেপিস চাই। এইসব জানোয়ারদের সমাজে বেঁচে থাকার কোনো নিয়ম আইন থাকা উচিত না। এরা একটা জানোয়ার, এরা মাস্টার। সাইডে নে, সাইডে নে, গাড়ি ফাঁকা কর। অ্যাম্বুলেন্স আটকাবে এখনই, অ্যাম্বুলেন্স।
বগুলা বাস স্ট্যান্ডে একটা রেপিস্ট ধরা পড়েছে, হাতে নাতে ধরেছি আমরা। একটা জলজ্যান্ত জানোয়ার, শিক্ষক রূপের অমানুষ। ধরে রাখছি, ধরে রাখছি আমরা। সাইডে নাও, সাইডে নাও। একটা জলজ্যান্ত রেপিস্ট।
এবার ভিডিও করবি, ও কান ধরে উঠবস করবে এখানে। ও মাস্টার তো, এতদিন ও শিক্ষা দিত।
ওই কান ধরে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কান ধরে উঠবস কর। কেউ হাত দেবে না, কেউ হাত দেবে না। ওই কান ধরে উঠবস করো। ভিডিও কর সবাই, ভিডিও কর। মানুষ, এটা মানুষ, তুই মাস্টার।